দর্শক, আসসালামু আলাইকুম। ঠান্ডা মাথায় বাস প্রদানকারী চ্যানেল নির্ভয় টিভি সংবাদে স্বাগতম। চাঁদাবাজি না করে গু খাওয়া এবং ভিক্ষা করে খাওয়া ভালো, কিন্তু কেন? বিস্তারিত জানতে পারবেন আজকের সংবাদে। এবং আপনারা দেখছেন সত্য উন্মোচনকারী অপরাধীকে শনাক্ত করে ঠান্ডা মাথায় বাস প্রদানকারী চ্যানেল নির্ভয় টিভি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দৌড়ে গিয়ে ফিরছি বিস্তারিত সংবাদে। বাংলাদেশে রং বেরঙের চাঁদাবাজ পয়দা হয়েছে নতুন রূপে, যারা নাকি চাঁদাবাজি করছে হিংস্র প্রাণীর মতো রূপ নিয়ে। চাঁদাবাজদের অত্যাচারে অতিষ্ঠ দেশের মানুষ। হায়নাগুলো দফায় দফায় মানুষের উপর হামলা করে দোকানপাট ভাঙচুর শুরু করেছে চাঁদা না দেওয়ার কারণে। পশুগুলো বাড়ি করবে, গাড়ি করবে, বাপের টাকায় করুক, জনগণের ঘাম ঝরানো টাকা দিয়ে করবে কেন? দেশটাকে মনে করেছে বাপের সম্পত্তি। হায়নাগুলো এতই হিংস্র যে তাদেরকে প্রতিহত করতে পারছেন না কেউ। যারা নাকি দিনে দুপুরে চাঁদাবাজি করছে তাদের জন্য পরামর্শ হলো, চাঁদাবাজি না করে পায়খানা খাওয়া ভালো, কারণ পায়খানা খাওয়ার পর মুখ পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়। কিন্তু চাঁদাবাজি করে অন্যের হক নষ্ট করলে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করেন না। শুধু তাই নয়, ইসলামী দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে চাঁদাবাজি না করে ভিক্ষা করা ভালো, কারণ ভিক্ষা করে খাওয়াটা হারাম নয়। এজন্য নতুন পয়দা হওয়া রং বেরঙের চাঁদাবাজদেরকে ভিক্ষা করে খাওয়ার পরামর্শ দিয়েছেন নির্ভয় টিভি। এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষদেরকে বলা হয়েছে, চাঁদাবাজরা ভিক্ষা করতে গেলে তাদেরকে যেন খালি হাতে না ফেরায়, কারণ তারা বহুদিনের ক্ষুধার্ত। যদি চাঁদাবাজদেরকে ভিক্ষা দেওয়ার মতো ঘরে কিছু না থাকে, তাহলে অন্তত ইট, খোয়াবালি, চুলার ছাই সহ গোবর, ডিমের খোসা এবং কুত্তার মাংস হলেও তাদেরকে ভিক্ষা দেওয়ার জন্য অনুরোধ করা হলো, কারণ তারা বহুদিনের ক্ষুধার্ত। দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখতে Nirvoy TV Facebook page follow করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।